এগুলো কি ডিউ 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 কেন লিখছে আবার?
এই যে আমার হাতে কলম, আর এখানে সবাই কাগজপত্র,
পাই নাই টাকা। ও বাস সার্টিফিকেট নেই, বাট সালা এখানে সার্টিফিকেট বাস আরে এই কটা সার্টিফিকেট ডিউ লেখা আছে, বুঝতে এই দেখ পেছনে লেখাটা পড়, কি নেই এখানে কি নেই, ওই জন্য ডিউ ডিউ লেখা আছে, ওটার জন্য বুঝিয়ে লিখছে।
পুরনো কাগজপত্র খুলেছে, খুলে এরা এখন সব পুরনো জিনিসগুলোকে দেখছে, হিসাবপত্র।
পেমেন্টটা নিয়ে নিয়েছে, এখানে আমি সব কটা পেমেন্ট নিচ্ছি তখন।
আর এখানে আঁকারও কিছু ডকুমেন্টস আছে, ওই ডকুমেন্টসগুলো থেকে সমস্ত কিছু কালেক্ট করা হচ্ছে।
এখানে আবার কিসের ডিউ রয়েছে? ওই যে ফার্স্টে ডিউ লিখে দিয়েছে, পরে আসেনি।
আমি এখানে নাম্বার কালেক্ট করছি।
হ্যাঁ বলো।
এখানে সমস্ত অঙ্কন প্রতিযোগিতার জিনিস।
Dipankar বাড়িতে। হ্যাঁ এখানে কাজ করছি, বলো।
এখন পুজোর এখনও প্রায় এক মাস পনেরো দিন মতো বাকি।
দেরি হবে।
আমাদের এখন জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাত্রি এখন এগারোটা বাজতে যায়।
বাইরে কোথায় বস?
এখন আমরা এখন সব লেখাপত্র হ্যানা ত্যানা, এরা এখন এই সমস্ত আগের বছরের কাগজ এগুলো, মানে ফর্ম এগুলো, এগুলোকে বার করে সমস্ত ফেললি ফোনটা, সমস্ত ডকুমেন্টসগুলোকে একসাথে করছে, যে আগের বছর কারা নাম দিয়েছিল, কি কত পার্সেন্টেজ ছিল, সেই বুঝে এবছর একটা কাউন্টিং করা, হিসাবপত্র সেই বুঝে, হ্যাঁ এই করা হচ্ছে।
চলে যাও চলে যাও চলে যাও। এখানে আবার কিছু লেখা রয়েছে, আর তো কিচ্ছু লেখা ছিল না। ওর তো নিজের কাজ
এই বাচ্চাদের খাতা চলে এসছে, আরও খাতা আসবে, আমাদের কম পড়ে গেছে, আরও খাতা আনতে হবে। এখানে তিরিশ কেজির ওপর খাতা আছে।
আরে অন্য মাল নিয়ে না, খোলা আছে তো,
খাতাগুলোর খাতাগুলোর লেন্থ কিন্তু ভালো, পেজও কিন্তু খুবই ভালো পেজ।
খুলতে বলছি পুরো ভিডিও করবো, পুরো ভিডিও দাঁড়া।
আর হচ্ছে এইখানে এগুলো জয়েন এখন মাত্র দেখা হচ্ছে।
হ্যাঁ নে নে নে,
একদম মেটাল বডি, বেশ ওয়েট আছে। এটা মনে হয় অনেক মানে নিচুর। ফার্স্ট এড ট্রফিটা খুব ভালো হয়েছে ইয়েরটা।
এই যে ফার্স্ট টপিক,
আর এই যে ফার্স্ট এড ট্রফিটা, এই যে ফার্স্ট এড ট্রফি, মুন্ডুটা নেই, এটা ফার্স্ট।
এই যে মুন্ডু, এটা ফার্স্ট, এই যে মুন্ডু,
এই যে ফার্স্ট এড ট্রফি, আগের বছর ট্রফি নিয়ে অনেক গন্ডগোল হয়েছিল আমাদের, এবছরে
মানে এরকম টাইপের আসবে আমাদের, ওটা আটকানো হবে।
হ্যাঁ রিবনও আছে, দুটো রিবন থাকবে, রিবন থাকবে। আর ওই মেমেন্টোগুলো দেখা, ওই মেমেন্টো যে সবাই চাঁদা কাটতে আইছে।
এটা গেছিলাম,
আমরা এখন চাঁদা কাটতে ঢুকছি এই বাড়িটাতে সবাই মিলে।
এই যে এখন আমাদের ব্যাগ, আমার এই কালারটা খুব ভালো লেগেছে। এগুলো সব কিনে আনা হয়েছে ব্যাগগুলোকে সব মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের দেওয়া হবে।
একটা ঘুরিয়ে এই যে আমাদের এটা ব্যাগ,
ব্যাগের কোয়ালিটি কিন্তু খুব ভালো, দারুণ কোয়ালিটি। এরকম কোয়ালিটি তো দেয়।
এই যে কোয়ালিটি, হ্যাঁ ল্যাপটপে
ল্যাপটপ ব্যাগও আছে না? সব কটা খুলে চেক কর ঠিকঠাক দিয়েছে কিনা। খুব ভালো কোয়ালিটির ব্যাগ এগুলো।
চেনটা দেখুন খুব সুন্দর।
আর এই যে ট্রফিগুলো, আর আজকে বড় পাখা আনা হয়েছে দুটো, ল্যাপটপের জায়গাও আছে, খুব ভালো ব্যাগগুলো, ভালো হয়েছে ব্যাগগুলো।
এই যে ল্যাপটপের জায়গা, ল্যাপটপের জায়গা আছে, ভালো আছে, খুব সুন্দর ব্যাগ হয়েছে। এই যে সামনে এতটা আছে, এই যে এতটা মতো খুলবে ব্যাগ।
আর খাতা ফাতাগুলো সব রয়েছে এখানে। হ্যাঁ
দোকানদার আমাদের কেমন দেখিয়েছে না, এই এইরকম এরকম এরকম করছে, চেন লাগানো ছিল, ঠাক করে টানছে দেখি।
টেনে টেনে দেখাচ্ছিল, টানিস না। হ্যাঁ
আমাদের পুজোর তিন দিন আগে আমি চলে গেছিলাম আমার দিদির বাড়ি, মানে আমার কালনাতে আমার জেঠুর মেয়ে দিদির বাড়িতে গেছিলাম গিয়ে।
হ্যাঁ পৌঁছে যায়।
তো ওখানে মঠ পাওয়া যায় এরকম, তো জামাইবাবু মঠ নিয়ে এসেছিলো, ওখান থেকে জামাইবাবু প্যাক করে দিচ্ছে এটা, তো ওখান থেকে নিয়ে আসলাম মঠ।
হ্যাঁ
আর এই যে আমাদের ট্রফিগুলো সমস্ত, এখানে সমস্ত ট্রফি একসাথে রয়েছে, সম্বর্ধনা ট্রফি এবং যারা আমাদের কম্পিটিশানে মিউজিক মানে সঙ্গীত কম্পিটিশানে যারা র্যাঙ্ক করবে তাদের জন্যও রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
সব আমরা এগুলো করছিলাম, ট্রফিগুলো তৈরি করছিলাম পুজোর দুদিন আগে আর কি।
তুই তো ইয়ে দিবি, তুই তো গান লাগিয়ে দিবি।
না চুপ কর, আমি যাই দি, তুই ওরম করবি না।
সারাই বাচ্চা
দেখা লাগালি।
এ শ্রাবণী কোথায় বিয়ে হয়েছে বলতো? কোথায় দেখা লাগে?
এটা তুই চাপলি।
হ্যাঁ চাপলাম।
এখন এখানে লাইটের বাঁশ পোতা হচ্ছে, এখানে মাপ হচ্ছে, কি হচ্ছে আমাদের এখন রাস্তায় লাইটিং হবে, বাগবাজারের লাইটিং হবে। এই কি পড়ে গেল, করা হচ্ছে এগুলো। ট্রফিগুলো যা দেখতে সুন্দর হয়েছে এবছর, আমার তো নিজেরই মনে হয় আমি নিয়ে নিই।
এইগুলোকে প্লাস্টিক থেকে বের করে রাখ না, বের করে ওখানে চেয়ারে রাখ না।
সবাই ট্রফি সবাই ট্রফি সাজাচ্ছে। আর এই ওই দিদি বাড়িতেই দেওয়া যাবে, মাঝখানে আনতে হবে না, আর প্যাক করে
এটা মাঝখানটা করে নিয়ে আয় না।
আরে পিছনে পিছনে ওটা তোল।
আর করিস না, আর খোলা দরকার নেই। আমরা তো দেখবো, আমি নিজে দেখিনি। প্যাক করে জিনিসটা খুলে দিল।
ওই সাবাস।
কেন করছিস মোবাইলে স্টোরেজ তো কার্ড লাগবে নাকি পাগলা মাল?
এই দেখো, এটা হচ্ছে নৈবেদ্যতে দেয়।
বাবা,
হ্যাঁ, নৈবেদ্যতে এগুলো মানে ওই রচনার হাঁড়ি বলে না, দেখবে।
হ্যাঁ রচনা হাড়িতে আমাদের একটা ছোট মোটো করে দিই।
হুম হুম,
হ্যাঁ, ওই রচনাতে এরকম বড় মঠটা থাকে, এটা দুপাশে দুটো থাকে।
দুটো টুইন টাওয়ার।
সাবাস।
এই যে একটা, এই একটা টুইন টাওয়ার, এই যে একটা টুইন টাওয়ার ভেতরে আছে।
সুন্দর না, এখানে কোথাও নেই, নবদ্বীপ থেকে নিয়ে এসেছি
নবদ্বীপ থেকে নিয়ে আসা টুইন টাওয়ার ডবল।
এগুলো, এখানে পাওয়া যায়।
আচ্ছা দেখবি, এই এই এই
ফার্স্ট প্রাইজ পেয়েছে। কিসে ফার্স্ট প্রাইজ পেয়েছে? একটা অকম্যের ঢেকি, কিচ্ছু করতে পারে না, সারা সারা খালি সারাদিন খালি ঘুমায়।
এই সারা কামড়াইছে ওটা রে।
এই ছিঁড়ে যাবে। সে সারাদিন খালি সারাদিন খালি ঘুমায়। ও ঘুমিয়ে প্রাইজ পেয়েছে, ও ঘুমিয়ে ফার্স্ট হয়েছে, ফার্স্ট মেডেল পেয়েছে, মডেল না। এই যে তাজু, এই যে মডেল, তুমি মডেল পেয়েছো, টিকটিকি নেই ওপরে।
ওই ওই ক্যামেরা দেখ,
সেখান করে দাও একটু, সেখান করে দাও।
এইদিকে দীপঙ্করদের বাড়িতে, দীপঙ্করদের বাড়িতে। ও সামা কাকা, দীপঙ্করদের বাড়িতে। না না, এখানে ঢুকি না, কুকুর আছে, ছিঁড়ে ছিঁড়ে দেবে কিন্তু বক্সে।
হ্যাঁ,
মুখ আটকে দেবো আমরা।
কুকুর ছিঁড়ে দেবে। তুমি আমার বাড়িতে রাখো, মানে নষ্ট হয়ে গেলে দরকার নেই, বিয়ে করে ঢুকিয়ে দাও। এই যে আমাদের এখন বক্স চলে এসছে, মেশিন। আমার সাউন্ড ফাউন্ড এখনো আসেনি, যেগুলো প্রোগ্রামিং প্রোগ্রামের সাউন্ড হবে। মাত্র এইগুলো এসছে প্রতিদিন বাজার মতো। কালকে মাইক লাগানো হবে সকালে। মাইক ফাইক এগুলো কিছুই হয়নি, আর পার ফারগুলো আসেনি, সমস্ত সব কালকে আসবে। এই আমাদের বাগবাজারের লাইটিং লেগে গেছে।
ভালো দিয়েছে মনে হচ্ছে।
দাঁড়া, আবার শুনে নাহলে ফেরত পাঠাবো সব আবার। এই আমাদের মণ্ডপ হয়ে গেছে।
কিন্তু বুড়ি দিয়ে এখনো, এই যে বুড়ি দিয়ে এখনো লাইভে আসছে না।
হ্যাঁ, ও আসলে আমরা টিকতে পারবো না লাইভে।
হ্যাঁ, এখনো বুড়ি দিয়ে লাইভটা শুরু করেনি।
কেন
তুমি লাইভ শুরু করেছো?
ফ্ল্যাশটা জ্বালিয়ে নে।
বুড়ি যে
হ্যালোজেন
বুড়ি যে লাইভটা করে, ওই লাইভটা এখনো করছে না।
এই এটা কি, এটা কি পাখি ডাকে এরকম করে যে ডাকতাছে? কোকিল এরকম ডাকে?
ওটা তো সিমেন্ট ঢেলে দে না একটু ঘুরিয়ে ঘুরিয়ে।
আমাদের এখানে এখন মায়ের বেদি তৈরি করা হচ্ছে, নির্মাণ কাজে রয়েছে হচ্ছে দীপঙ্কর সাহা, নীলেশ কংসবণিক আর সৈকত ভট্টাচ।
আর আমরা এখানে আমাদের মায়ের পুজো যেখানে হয় সেখানে আমাদের বহু বছর ধরে একটা বেদি করার চিন্তাভাবনা ছিল, কিন্তু হচ্ছিল না। হ্যাঁ, ওই বেদিটাকেই আমরা ওখানে করলাম, মানে বেদি করলাম আর কি ওখানে। ওই জন্য আমরা একটুখানি ফুল টুল দিয়ে একটুখানি সিমেন্ট টিমেন্ট দিয়ে ভালো করে বেদিটা করা হয়েছে। কেন আমাদের পঁয়ত্রিশ বছরের পুজো বহু প্রাচীন, আর আমাদের এই জায়গাতেই হয়ে আসছে একদম প্রথম থেকে।
তো আরও পুরনো, আমরা পঁয়ত্রিশটাই ধরছি, কারণ অনেক বছর পুরনো, আমরা পঁয়ত্রিশ হিসেব পাই, তাই পঁয়ত্রিশটাই ধরা হয়। ওই জন্য আমরা সবাই মিলে এখানে ফুল টুল দিয়ে একটুখানি বেদিটাকে প্রতিষ্ঠিত মানে করে আমাদের মতন আমরা বেদিটা করেছি।
আমি সৈকত ভট্ট, আমি ভিডিওটা করছি।
বেদিটা পুরোটাই তোমাদের দেখাবো।
যতক্ষণ থেকে ব্লগে দেখবেই আমি যা আসলে ভিডিওটা কে করেছে।
আমাদের এখন প্রচার শুরু হয়ে গেছে সকাল সকাল। আমাদের এখন লাইট লাগানো শুরু হয়ে গেছে, এইদিকে লেগে গেছে পাড়। আমাদের এখন লাইটিং টেস্টিং চলছে, কালকে থেকে জ্বলবে, ঠাকুর আসবে। আর এই লাইটের মাঝখান থেকে বাগবাজারের লাইট, ও মিনি বাগবাজার।
মিনি বাগবাজার।
সরস্বতী পূজায় কেউ করেনি, জগদ্ধাত্রী পূজা মানে অঙ্কুর এনেছিল, অঙ্কুর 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 ফার্স্ট, তারপরে আমরা, আর কেউ ছিল না।
হ্যাঁ, অঙ্কুর করেছিল, অঙ্কুর এটা থেকে ভালো।
কালকে আমাদের এখানে অঙ্কন প্রতি, এই অঙ্কন বলছি কেন, কালকে আমাদের কালকে আমাদের এই ক্লাব ঘরে, এটা আরেকটা ক্লাব ঘর আমাদের, এই যে আমাদের পুজো মণ্ডপ, আর এই যে সামনেই একদম অপোজিটেই এই ক্লাব ঘরে কালকে চক্ষু পরীক্ষা হবে।
সমান পেতে দিলে এখানটাতে লোক বসতে পারে।
ওই চক্ষু পরীক্ষার জন্য এখানে টেবিল ফেবিল পাতা হচ্ছে। এই যে আমাদের মণ্ডপ,
মানে কি হবে, কপালের সেন্টারে মারতে হয় স্ট্যান্ডটা।
দেখ না আমাদের। এটা আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার আগের দিন, পরের দিনই চক্ষু পরীক্ষা। পরের ভিডিওটা আমি পরের vlog দিচ্ছি।